Hello guys, welcome back to our YouTube channel Dipika soma vlog. তো আজকে যেটা দেখাবো সেটা থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন, তো স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকবেন। তো চলুন।
এখানে এসে সত্যি কালো হয়ে গেছি কেমন দেখো, মানে বোঝাই যাচ্ছে যে অনেকটা কালো হয়ে গেছে। আর ঘুম থেকে উঠেছি, সে ঘুম ঘুম ভাব এখনো কাটেনি, কাটেনি কি এত তাড়াতাড়ি বলো। তো রেডি, আমরা এখন বেরো হবো, কিন্তু নখটা তো বাজছে, কি যে করি, ব্লেড তো আর এখানে নেই। তো দেখো ব্যাগ ট্যাগ রেডি, বেরিয়ে পড়ছে। এখন আমরা লিফটে উঠবো, চলে যাচ্ছি আমরা। এখানে সার্ভিসটা সত্যি খুব ভালো। তো আমরা বেরিয়ে পড়ছি। চলে এসেছি আমরা আজকে আবারও পাড়ে, যাওয়ার আগে লাস্ট দিন পাড়ে এসে বসে রয়েছি। দেখো এত সকালেও মানুষের অভাব নেই, এখনই স্নান করতে নেমে গেছে। তবে আজকে আর আমি মনে হয় নামতে পারবো না, রেডি হয়ে এসেছি, কিন্তু দেখি খুব মিস করছি। আমরা এখন যাব কিছু খাওয়া দাওয়া করতে, তো আবার বেরিয়ে পড়েছি, যে খাওয়া দাওয়া করে আবার এখানে এসে বসতে হবে। বালির জন্য হাঁটতেই পারছি না বাবা। একটু ছাওয়ায় আসলে কি যে শান্তি লাগে, কি বলবো। হাঁটছি আমরা, যাচ্ছি এখন সেই রেস্টুরেন্টে। তো আমাদের হোটেল থেকে একটু পিছনের দিকে এসে যেখানে হচ্ছে কাকাতুয়া খাস্তা, যেটা হচ্ছে খুব নাম করা দোকান আছে, তার আগে হচ্ছে দোকানটা, সেখানে আমরা যাচ্ছি। মানে হোটেলটা কি যে বলে যাচ্ছি আমি, রেস্টুরেন্ট, রেস্টুরেন্টকে হোটেল বানিয়ে দিয়েছি, দোকান বানিয়ে দিয়েছি। এখনই পৌঁছে যাব। আমরা চলে এসেছি এরোমা অফ স্পাইস রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন। আর এই কটা দিন ধরে এই রেস্টুরেন্টে খাবার খেয়েছি, রেস্টুরেন্টের খাবারটা খুবই ভালো। তো আমরা এখন যাব ভিতরে। এটা একটা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে, এই যে রেস্টুরেন্ট। আমরা যাচ্ছি নিচের দিকে, এখনই ভিতরে ঢুকে যাব আমরা।
চলে এসেছি হোটেলে, এখনো কেউ আসেনি। এত সকালে চলে এসেছি যে কেউ এখনো এসেই পারেনি। এখানে সার্ভিস কিন্তু খুবই ভালো দেয়। আমরা যে কটা দিন রয়েছি তার তিন চার দিনই প্রায় এখানেই খাওয়া দাওয়া করেছি, সত্যি খুব ভালো। কিন্তু এত ভোরবেলা এখনো মনে হচ্ছে কেউ নেই, তো আমরা আবার রিটার্ন যাচ্ছি আজকে। বাবা ঘেমে ঘুমে, আর এই সমুদ্রের পাড়ে এসে কালার যা হয়েছে চেহারার। এখন যাচ্ছি আমরা আরেকটা রেস্টুরেন্ট যার নাম তেরো পার্বণ। এই রেস্টুরেন্টের খাবার সত্যি খুবই ভালো, দামটা একটু বেশি ঠিকই, কিন্তু খাবারটা খুবই ভালো। এখানে এত পরিমাণে ভিড় হয়, মানে কি দেখুন আমরা তেরো পার্বণ রেস্টুরেন্টে চলে এসেছি। এটা হচ্ছে তেরো পার্বণ রেস্টুরেন্ট, এখানে খাবার দাবার খুবই ভালো। আজকে সকালবেলা আমরা এখানেই খেতে চলে এসেছি। দেখো সুন্দর সাজিয়েছে কিন্তু। একটু দুপুরবেলা এত ভিড় থাকে যে এখানে ঢুকে মানে খাওয়ার জন্য লাইন দিতে হয়, এত পরিমাণে ভিড় হয়। অন্তত এই টুরিস্টের সময়টা তো খুবই ভিড় হয়। এসি এসি রুম, খাবার দাবারের ব্যবস্থাও খুব ভালো। তো চলো আমরা অর্ডার করি, তারপরে কথা হচ্ছে। চলে এসছে আমাদের লুচি ছোলার ডাল তরকারি, একজন খাচ্ছে, আমি খাওয়া স্টার্ট করব।
তো খাওয়া দাওয়া শেষে সর্বশেষ আবার আমরা চলে এসেছি তোমার বিচে। বিচের এখানে দুটো তিনটে দোকানই খোলা ছিল, তো এই দোকানটায় এসেছি। রোদ, তার উপরে এই দোকানের উপরে তাঁবুর কালারটা এরকম যে পুরো মানে কি বলবো নীল নীল হয়ে গেছে। তো এখান থেকে কিছু কানের দেখছিলাম, ভালো লাগছিল দেখতে। তো মানে জানোই তো মেয়েদের এইগুলো দেখলে দেখতে ইচ্ছা করে, তো আমরাও সেগুলো দেখছিলাম।
চলে যাচ্ছি আমরা আজকে। হ্যাঁ, এক বছর পর আসতে পারলে অবশ্যই আসবো। আজকের মতো টাটা। আমরা
তো আমাদের ট্রেনের টাইম হয়ে গেছে, এখন আমাদের যেতে হবে। আমরা অলরেডি বেরিয়ে পড়েছি, শেষ দেখতে দেখতে চলে যাচ্ছি মানে।
সিটিটাও একটু দেখাই, শুধু তো ই দেখালাম, এটা রাস্তাঘাট। স্টেশনের দিকে যাচ্ছি আমরা এখন। এমনি সবকিছু ভালোই উন্নত, কিন্তু এখানে প্রচুর টাকা নেয়, এটাই হচ্ছে কথা।
তো আমরা চলে এসেছি পুরী স্টেশনে। প্রথম দিন যেখান থেকে গেলাম তো সেখানে আবার চলে এসেছি। তো এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা।
পুরী স্টেশনে চলে এসেছি।
এখন আমরা নেমে যাব, নেমে ভিতরের দিকে যাব, ভিতরে যেতে
এই পাশে টিকিট কাউন্টার, যারা যারা টিকিট করবে তো এখান থেকে করতে পারে। আর এখন আমরা যাচ্ছি স্টেশনের ভিতরে। আজকেও আমরা বন্দে ভারতে করেই ফিরছি বাড়িতে। শতাব্দী ছিল তবে ক্যান্সেল হয়ে গেছে, যার জন্য বন্দে ভারতে করেই ফিরতে হচ্ছে। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া কি দেয় কি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ট্রেনে ওঠার পরে আর কথা হচ্ছে। আজকের বন্দে ভারত এক্সপ্রেস চলে এসেছে, দেখুন। তো অবশেষে আমরা ট্রেনে উঠছি, দেখো যাচ্ছি ভিতরে। অবশেষে উঠে পড়েছি। এখন এখানে সিটে লোক আসবে।
তো ট্রেন চলতে শুরু করে দিয়েছে, এই যে সব মোছামুছি চলছে। একটু পর পর আমাদের দুপুরের লাঞ্চ চলে আসবে। তারপর দেখাচ্ছি লাঞ্চে কি কি আছে। তো আমাদের দুপুরের লাঞ্চে আছে দুটো করে রুটি, ডাল, ভাত, ভাজা, আর গাজর আর আলু, আর তার সাথে আছে আমাদের মাংস। যেহেতু আমরা ননভেজ নিয়েছি, এটা হচ্ছে বিকেলের খাবার। তো বিকেলের খাবারে কি কি আছে আমি বলছি, আপনারা দেখুন। এর মধ্যে আপনাদের ছোট্ট করে একটুখানি জায়গা দেখাচ্ছি, যেখানে হচ্ছে সেই বালেশ্বরের দুর্ঘটনাটি ঘটেছিল। দেখুন তাঁবু দিয়ে সেই ট্রেনগুলো সব ঢাকা, ওই যে দেখা যাচ্ছে ওই পাশে সব বগিগুলো ঢাকা পড়ে রয়েছে। তো এত স্পিডে চলছিল ট্রেন, এই জন্য বেশি দেখাতে পারিনি। এখানে আমাদের আছে জুস, এখানে চা বানানোর জন্য এই সব ধরনের সরঞ্জাম রয়েছে, মানে চা কফি যা খাই। তার সাথে এখানে বাদামের একটা পেস্তা হয় সেইগুলো আছে, প্লাস বিস্কুট আছে, আর ওই একটা চিড়ে ভাজা আছে, তার সাথে জুস আছে, যেই এই চিড়েটা ভাজা আছে ছোলা টোলা দিয়ে বানানো খুব সুন্দর করে। তো খাবার দাবারের ব্যবস্থা কিন্তু খুবই সুন্দর। কিছুদিন সমুদ্রে নেমে পুরো কালো হয়ে গেছি, কি আর বলবো, দেখো চেহারা দেখেই বোঝা যাচ্ছে কালো কুচকুচে হয়ে গেছি। যাই হোক, চা খাচ্ছি আর খুব ঠান্ডা লাগছে আমার, এই জন্য চা ওড়নাটা এইভাবে জড়িয়ে আছি। তো আমরা চলে এসেছি হাওড়াতে, আমরা নেমে পড়েছি।
অবশেষে নেমে গেছি আমরা
এখন আমরা একটু স্টেশনে রয়েছি। কতদিন পর মনে হচ্ছে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ,
আমরা এখানে দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, আমাদের গাড়ি আসবে তো তারপরে এখান থেকে আমরা বের হব।
হাওড়া ব্রিজ পার করছি আমরা। এই এই যে সেই ঝুলন্ত ব্রিজ নাকি পার করতে যাচ্ছি।
এই যে আমাদের গাড়ি চলে এসছে, এখানে আমরা গাড়িতে সব উঠিয়ে দিচ্ছি। এবার আমরা যাচ্ছি। তো দেখো হাওড়া ব্রিজের নিচ থেকে যাচ্ছি আমরা।
মাসির বাড়ি এসে ভিডিও তো করাই হয়নি আসলে, এত সময় পরে মনে হচ্ছিল যে নিজের বাড়ি চলে এসেছি, তো বাড়ি এসে রেস্ট নিতে ব্যস্ত হয়ে গেছিলাম।
এই গাড়িতে করে একবারে মাসি বাড়িতে চলে যাব, কারণ আমাদের রাত হয়ে গেছে। এখানে গাড়িটা আসতে এত লেট করেছে, মানে ট্রেন আসতে আসতে তোমার দশটা বেজে গেছে।
খাওয়া দাওয়া শেষে একটু রাস্তায় আসলাম ঘুরতে, মানে জাস্ট একটু হাঁটাহাঁটি করতে।
তো এখান থেকে আর আমরা বাড়ি যাওয়ার ট্রেন পাবো না বুবলা।
ওই যে দেখো পিছনে রয়েছে, তো সেই জন্য ভাবলাম যে ভিডিওটা শেষ যখন করা হয়নি তো ভিডিওটা শেষ করি। তো এখন মাসির বাড়ির একেবারে সামনে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন এবং এভাবেই পাশে থাকবেন। অনেকদিন ভিডিও ঠিকঠাক করে আপলোড করা হয়নি, এখন চেষ্টা করব কন্টিনিউ আপলোড করার। তো চলো টাটা।